আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চলে এসেছি আমি রাজশাহী জেলার সেই বিখ্যাত খেজুর গুড়ের বাজার আমগাছী বাজারে। প্রিয় দর্শক, আমাদের রাজশাহী জেলা খেজুর গুড়ের বাজার অলরেডি শুরু হয়ে গেছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এবং নিতেও পারেন, অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রিয় দর্শক, আজকে 18 নভেম্বর রোজ সোমবার 2024। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা এখন রাজশাহী জেলার আমগাছী বাজারের খেজুর গুড়ের দরদাম পাইকারি দেখাবো, কোন গুড় কত টাকা কেজি যাচ্ছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আজকে কত করে কেজি যাচ্ছে?
গুড় ভাই 185।
185 টাকা কেজি।
হ্যাঁ, 185 টাকা কেজি। হাঁটো, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি।
ভাই 70, 170।
কত? 170 না?
170।
আচ্ছা,
75।
175 টাকা না?
175।
175।
175।
170।
170 টাকা কেজি কিনলেন?
কিনলাম, হালকা চিনি দিয়ে আছে।
75, 76, 77 বলছে, 80 যাচ্ছে।
মানে 180 পর্যন্ত যাচ্ছে।
180 পর্যন্ত যাচ্ছে।
আপনারটা 177 বলছে।
হ্যাঁ, 77 বলছে।
প্রিয় দর্শক, রাজশাহীর গুড় 177 টাকা বলছে।
177।
পাটালি
গুড় ভালো, শুকনি দেয়া গাছের গুড় ভাই। 50টা গাছ কাটা আছে।
কত টাকা গাছ লাগাচ্ছেন আপনি ভাই?
50টা।
50 টাকা না? ভাই কত বিক্রি করলেন?
টাকা বলেন।
হ্যাঁ, 70 টাকা কেজি বেচলাম, 170 টাকা।
কত টাকা কেজি বিক্রি করলেন?
175, 175 টাকা কেজি।
এটা 190।
100?
90।
190 টাকা কেজি।
কেজি।
পাটালি রাজশাহী জেলা খেজুর গুড়ের বাজার, আমগাছী বাজার। প্রিয় দর্শক, 190 টাকা কেজি।
হ্যাঁ, 190।
75 নেট।
175 টাকা।
হ্যাঁ,
175 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত কিনলেন আঙ্কেল আজকে?
170, 80।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছী বাজার থেকে খেজুর গুড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform. আল্লাহ হাফেজ।
90 যাচ্ছে, রং গোলাপ নাই।
খাওয়া লাগে না। 65 দাম।